আম্মাকে ডাকলেন, আমিনাকে, যে মা তোমার তো স্বামী নাই, আমার ছেলে মারা গেছে, তোমার গর্ভে বাচ্চা, তুমি এরকম কি আতর ব্যবহার করো যে আতর ব্যবহারের কারণে যেই দিকটা হাঁটো ওই দিকটাই ঘ্রাণ সুগন্ধি চতুর্দিকে ছড়ায়া পড়ে। তোমার তো বিধবা আবার গর্ভবতী মহিলার জন্য এই ধরনের আতর মেডিসিন ব্যবহার করা ঠিক না। আমেনা জবাব দেয়, আমার শ্বশুর শুনেন, যেদিন থেকে আমার গর্ভে এই বাচ্চা আসলো সেদিন থেকেই আল্লাহু আকবার আমার প্রত্যেকটা পশমে পশমে এমন সুন্দর আতর আর ঘ্রাণ বাহির হয় যেটা দুনিয়ার কোনো আতর আর ঘ্রাণের সাথে সম্পৃক্ত নাই। যেদিকে যায় সেদিকে ঘ্রাণ, যেদিকে যায় সেদিকে ঘ্রাণ, চতুর্দিকে ছড়ায় পড়ে। আমি কোনো আতর আর সুগন্ধি ব্যবহার করি না, আল্লাহর পক্ষ থেকে আমার শরীরের পশমের গোড়া গোড়া থেকে চতুর্দিক থেকে সুগন্ধি ছড়ায় পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আরো বলেন, আব্বা জান শুনে, যেদিন থেকে আমার গর্ভে এই বাচ্চা আসলো, আমি যখন কুয়া থেকে পানি উঠাইতে যাই, অন্য অন্য মহিলারাও পানি উঠাইতে যায়, উনারা যখন বালতি আর রশি কুয়ার নিচে ফালাইয়া টাইনা পানি উঠাইতে হয়, আমি যখন কুয়ার পাশে যাই, আল্লাহু আকবার কিতাবের ভিতরে লেখে, আমি রশি আর বালতি পানিতে কুয়ার ভিতরে ফেলাইতে হয় না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুয়ার পানি আপসে আপস উপরে উঠে যায়, আমি শুধু আমার কলস ভরে বাড়িতে পানি নিয়ে আসি। সুবহানাল্লাহ। খাজা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 থেকে 42 বছর খেদমত করছে, রসুলের অনেক উপকার করছে। উনি একদিন বলেন, হে মুহাম্মদ ভাতিজা আমার, তোমার সম্পর্কে আমি অনেক কিছুই জানি, যা তোমার আম্মার কাছ থেকে শুনছি এবং আমিও নিজের চোখে কিছু দেখেছি। বলে কি শুনছেন? আবু তালেব বলে, তুমি যখন তোমার মার গর্ভে ছিলা, তোমার মা যদি কোনো রাস্তা দিয়ে হাইটা যাইতো, চতুর্দিকে সুগন্ধি ছড়ায়া পড়তো। এখানে শেষ নয়, রাস্তার যত গাছ গাছলি আছে সবগুলা নরম হইয়া তোমার আম্মাকে সালাম করতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলে আর কি শুনছেন? বলে তোমার আম্মা যখন রাস্তার কোনো পাশে দিয়ে হাঁটতো, পাহাড়ের গুহা দিয়ে হাঁটতো, আরব দেশ পাহাড়ের দেশ, আল্লাহু আকবার, কিতাবের ভিতরে লেখে পাহাড়ের ছোট ছোট পাথরগুলা আয়সা নাইমা, পাহাড় থেকে আয়সা নাইমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার পায়ের নিচে মোমের মতো হইয়া নরম হইয়া যাইত। সুবহানাল্লাহ। বলে চাচা আর কি শুনছেন? বলে তুমি যখন জন্মগ্রহণ করছ, যেদিন তুমি জন্মগ্রহণ করছ সবে সাদেকের সময়, বলে ওই দিন দুনিয়ার কোন মহিলা যদি প্রসব বেদনা উঠে তাহলে দায় আনতে হয়, তোমার আম্মার কোনো প্রসব বেদনা উঠে নাই, তুমি আপসে আপসে দুনিয়াতে এসে গেছ, এখানেই শেষ নয়। দুনিয়ার বাচ্চা যদি দুনিয়ার মার গর্ভে থেকে বাহির হয়, আল্লাহু আকবার, চা স্যাভলন দিয়ে ডেটল দিয়ে ধুইতে হয়, তোমাকে আল্লাহ তাআলার কুদরতি ভাবে মার গর্ভে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে পরিষ্কার ভাবে দুনিয়াতে আপসে আপসে পাঠাইয়া দিছেন। আর কি দেখছেন, আর কি শুনছেন? খাজা আবু তালেব বলে কি শুনছি শুনবা? বলে হ্যাঁ। কয় দুনিয়াতে যখন তুমি ভূমিষ্ঠ হইছ, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তুমি আত্তাহিয়াতুর সুরতে বসে গেছ, বসে আল্লাহ পাকের কুদরতি কদমে আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে উঠছ, সেজদা দিয়ে আল্লাহু আকবার কালিমে শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার মুখের থেকে জবান থেকে বাইর হইতে শুরু করছে। সুবহানাল্লাহ। খাজা আবু তালেব বলে আরো শুনবা? বলে জি আরো শুনবা। বলে তোমার আম্মা বলে যখনই তুমি জন্মগ্রহণ করছ, তোমার আম্মার কোলে যখন তোমাকে উঠাইয়া দেওয়া হলো, তখন আওয়াজ আসলো কিছুক্ষণের জন্য এই বাচ্চাকে এখান থেকে সরাইয়া দেওয়া হোক। অন্ধকার হয়ে গেল, তোমার আম্মার কোল থেকে তোমাকে কোথায় জানিয়ে নিয়ে যাওয়া হলো। এরপরে একটু পরে আবার বলা হলো, আওয়াজ আসলো গায়েব থেকে, এই বাচ্চাকে মার কোলে দেওয়া হোক। পুরাটা ঘর আসমান থেকে নূর দ্বারা ভরপুর আলো হয়ে গেছে। আল্লাহু আকবার, তোমার আম্মার কোলের ভিতরে তোমাকে কে জানি আবার আইনা উঠাইয়া দিয়ে গেছে। সুবহানাল্লাহ।
আয় খতমে রাসূল ফখরে উমাম শাহ মদিনা, খতমে রাসূল ফখরে উমাম শাহ মদিনা, দেখলা দো মুঝে মঞ্জরা গুলজারে মদিনা, দেখলা দো মুঝে মঞ্জরা গুলজারে মদিনা। মদিনা। হযরত আমিনা বলেন, আল্লাহু আকবার, আমি যখন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলাম, আমি চেহারার দিকে তাকায়া দেখি, আমার জীবনে আমি যত বাচ্চা দেখছি, যত বাচ্চা কোলে নিছি, আমি এই বাচ্চার চেহারার দিকে তাকাই দেখি, আল্লাহু আকবার, এমন সুন্দর বাচ্চা আমি আর কখনো জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ। এই কথা আমেনা বলছেন। এরপরে কাবা শরীফের মুতওয়াল্লি আব্দুল মুত্তালিব বলেন, আমি পুরা দুনিয়ার একটাই কাবা, কাবা শরীফের মুতওয়াল্লি ছিলাম। শাম সিরিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে, রোম পারস্য থেকে লক্ষ লক্ষ মানুষ কাবা শরীফে আসত। আমি শাম সিরিয়া ব্যবসা বাণিজ্য যাইতাম। আমি কাবা শরীফের মুতওয়াল্লি হিসাবে আমার কাছে আল্লাহু আকবার ছোট ছোট বাচ্চারা নিয়ে আসতো, কিছু জার ফুকু করতাম, ফু দিতাম। কত বাচ্চা আমার কাছে আসলো, আমি রব্বে কাবার কসম খাইয়া কইতেছি, আমি আমার নাতি মুহাম্মাদের মতো এত সুন্দর চেহারা, এত সুন্দর মানুষ আমি দুনিয়াতে আমি কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। এখন এই কথা যখন আব্দুল মুতালিব বলল, এখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আব্দুল মুতালিব শুনেন, আমি জিব্রাইল আদমে সফিউল্লাহ থেকে নিয়া রুহের জগতে যত মানুষ দেখছি, দুনিয়াতে যত মানুষ আমি দেখছি, শুরু শুরু বাচ্চা দেখছি, বৃদ্ধ দেখছি, জুয়ান দেখছি, পুরুষ দেখছি, মহিলা দেখছি, শাম থেকে আল্লাহু আকবার মাগরিব থেকে আল্লাহ পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত পুরা দুনিয়াতে আমি সফর করছি। যত মানুষের বাচ্চা আমি দেখছি, আল্লাহু আকবার, হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর মানুষ আমি আর জিন্দেগিতে কখনো দেখি না। সুবহানাল্লাহ জোরে বলেন, সুবহানাল্লাহ।
এখানে রব্বে কারিম কি বলে দেখে, রব্বে কারিম ডাক দিয়ে বলে, জিব্রাইল শোনো, আমি যত মানুষ থেকে নিয়ে যত মাখলুকাত আমি দুনিয়াতে তৈরি করছি, আশরাফুল মাখলুকাত যত তৈরি করছি, যত দুনিয়াতে আসছে, যত মানুষ দুনিয়াতে আসে, যত আসবে, আল্লাহু আকবার, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, চলে গেছে আছে, আমি আমার মাহবুব পিয়ারা হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুন্দর মানুষ আমি তৈরি করি নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আয় খতমে রাসূল ফখরে উম্মম শাহ মদিনা, দেখলা তু মুঝে মঞ্জরা গুলজার মদিনা। अल्लाह ने मक्का में एक काबा बनाया, उस काबा की काबा तेरी मरकद के मदीना, उस काबा की काबा तेरी मरकद के मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যতটুকু সময় লাগছে, মদিনা শরীফের রোয়াজা আধারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোয়াজা মুবারকে পৌঁছতে এতটুকু সময় লাগে নাই, এর আগে আগে পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাবাজ আবু তালেব বলে, বাতিজা আরো শোনা, বলে কি, পৃথিবীতে যত মার গর্ভে থেকে সন্তান বাহির হয়, প্রত্যেকের সন্তানের নার কাইটা গিট্ট দিতে হয়। আল্লাহু আকবার। তুমি যেদিন জন্মগ্রহণ করছো, যেই সময় জন্মগ্রহণ করছো, তোমার নার কাটা লাগে নাই, আল্লাহ পাক নার কুদরতি ভাবে নার কাটটা দুনিয়াতে তোমাকে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
খাজা আবু তালেব আরো বলেন, ভাতিজা শোনো, পৃথিবীতে সন্তান, পুরুষ সন্তান জন্মগ্রহণ করলে 7 থেকে 8 বছর হইলে কিছুদিন পরে তাকে সুন্নতি খতনা করাইতে হয়। আল্লাহু আকবার, তোমাকে এমন ভাবে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আল্লাহু আকবার, সুন্নতি খতনা সহ খতনা করাইয়া পরিষ্কার করিয়া দুনিয়াতে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে আরেক কাহিনী, হযরত আমেনা বলেন, যেদিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করার সাথে সাথে আমার মাথার উপরে যে ঘরে বসা ছিলাম, ঘরের ছাদ সরে গেছে, ঘরের ছাদ সরে গেছে। হঠাৎ করে আসমান থেকে বিশাল আকারে একটা নূর এই ঘরের ভিতরে আসলো। আমি এই নূর দ্বারা শাম, সিরিয়া, পারস্য সম্রাটের রাজপ্রাসাদ সবকিছু এই নূর দ্বারা আমি ঘরে বসে দেখতে পাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। मैं দৌর হুঁ মজবুর হুঁ আই সৈয়দ আলম, দিদার দেখাতে নেই আওয়াজ শোনা দো। পারস্য দেশের ভিতরে 1000 বছর পর্যন্ত অগ্নি পূজকেরা আগুন জ্বালাইতো, একদিনের জন্য নিপ্ত দিত না, নিবে নাই, জ্বলতে আছে আগুন, জ্বলতেছে জ্বলতেছে জ্বলতেছে। কিতাবের ভিতরে লেখে, যেদিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছে, সেদিন আল্লাহু আকবার পারস্য দেশের আগুন আপসে আপসে নিভে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমেনা বলেন, আমি হঠাৎ করে একটা চিন্তায় পড়ে গেলাম, আমার ছোট বাচ্চা যদি বাবা থাকতো, আজকে বাবা কোলে নিয়ে খেলা করত। আমি বললাম বাবা নাই, যাহার কারণে খেলা করতে পারে না, একটা পেরেশানি ভোগ করলাম। আল্লাহ ডাক দিয়া বলেন, আমেনা শোনো, দুনিয়ার কোন মানুষের সাথে খেলা করা দরকার নাই। আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহু আকবার, রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, যখন বাইরে নিয়ে শোয়াইলেন, আল্লাহু আকবার, আসমান থেকে রৌদ্র সরে গেলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছায়া মেঘমালা আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খেলা শুরু করলেন। রাত্রে যখন ঘর থেকে বাহির করলেন, আসমানের চাঁদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের আজকের প্রধান আকর্ষণ, প্রধান।